আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইসরায়েলি ষড়যন্ত্র ও আল্লাহর পরিকল্পনা। যুগে যুগে জালেম ও ইসলামের শত্রুরা মুসলিম ও ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করেছিল, কিন্তু বরাবরই ইসলাম ও মুমিনদের বিজয় হয়েছে। নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত জালেমদের ষড়যন্ত্রের মোকাবেলায় আল্লাহর পরিকল্পনায় বিজয় লাভ করেছে। আল্লাহ সবকিছু জানেন, তারাই ষড়যন্ত্র করবে আর এর জন্য মহাপরিকল্পনা রেখেছেন ওদের ষড়যন্ত্র ধ্বংস করার জন্য। কিন্তু অবাক লাগে, আমাদের অনেক আলেমরা শেষ জামানা ও বিশ্ব পরিস্থিতির বর্ণনা দিতে গিয়ে এমন কিছু প্রচার করছে যা হাদিসের বিপরীত। বিশ্বে ওয়ান ওয়ার্ল্ড অর্ডার ষড়যন্ত্র চলছে, ওরা যা চায় তাই হয়। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা হবে, থার্ড টেম্পল হবে, দাজ্জাল জেরুজালেম হতে বিশ্ব শাসন করবে, তৃতীয় বিশ্বযুদ্ধ মালহামা দুটোই এক করে ফেলছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, মহিমান্বিত সেই সত্তা, সর্বময় কর্তৃত্ব যার করায়ত্ত, তিনি সবকিছুর ওপর ক্ষমতাবান। সূরা মুলক আয়াত এক। কাফেররা চাইলে যা খুশি করতে পারে না, বরং বিশ্ব ক্ষমতা আল্লাহর নিকট, তিনি যা চান তাই হয়। তিনি সাময়িকভাবে কাফেরদের ছেড়ে দিলেও তাদের জন্য রয়েছে চূড়ান্ত শাস্তি জাহান্নাম। অপরদিকে মুমিনদের বিপদ আপদ দিয়ে পাপ মুক্ত করেন কিংবা পরীক্ষা করেন, এরপর চিরস্থায়ী জান্নাত দেবেন। সর্বক্ষেত্রে মুমিনরাই বিজয়ী। আমরা আপাত দৃষ্টিতে নিষ্ঠুরতা দেখছি, নিরীহ নারী শিশু মারা যাচ্ছে, কিন্তু আল্লাহ তাদের জাহান্নামের আগুন হতে রক্ষা করছেন। অপরদিকে ইসলামের শত্রুরা ওদের হত্যা করে জাহান্নামের শাস্তি বাড়াচ্ছে। তবে চিন্তার বিষয় হচ্ছে, মুসলিম উম্মার দুর্ভোগের সময় আমরা কি ভূমিকা রাখছি? আমরা আল্লাহর নিকট কি হিসাব দেব? কাফেরদের পরিকল্পনা মতো যদি বিশ্ব চলত, মহামারীতে তারা কেন বেশি মরে? আফগান, ভিয়েতনামের মতো ছোট দেশগুলোতে কেন তাদের পরাজয় হয়? আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, আল্লাহ ও তার রাসূলের সমক্ষে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হইও না, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা হুজরাত। শেষ জামানা সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে ভবিষ্যৎবাণী করে যা জানিয়েছেন, এর বিপরীতে কোনো বক্তব্য বিশ্বাসযোগ্য নয়। গ্রেটার ইসরায়েল ও থার্ড টেম্পল কি হবে? দাজ্জাল কি জেরুজালেম হতে বিশ্ব শাসন করবে? বিগত চোদ্দশো বছর ধরে পৃথিবীতে কখনো ওয়ান ওয়ার্ল্ড অর্ডার প্রতিষ্ঠা হয়নি। তা কেবল তখনই হবে যখন ঈসা আলাইহিসসালাম জেরুজালেম হতে বিশ্ব শাসন করবে। যখনই রোম পারস্য শক্তি ছিল, তাদের প্রতিরোধে মুসলিম বাহিনী এসেছে। চেঙ্গিস খান ও কাফেরদের হতে আল আকসা বিজয় করেছে মুসলিমরা। কেয়ামত পর্যন্ত মুসলিমদের একটা দল হকের ওপর অটল থাকবে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল হকের ওপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে কিতাল করতে থাকবে এবং অবশেষে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। মুসলমানদের আমির বলবে, আসুন সালাতে আমাদের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম উত্তর দেবেন, না, আপনাদেরই একজন অন্যদের জন্য ইমাম নিযুক্ত হবেন। এ হল আল্লাহ প্রদত্ত এ উম্মতের জন্য সম্মান। সহিহ মুসলিম হাদিস নং দুইশো বিরানব্বই। ইসলামের শত্রুরা ষড়যন্ত্র, গ্রেটার ইসরায়েল, থার্ড টেম্পল যাই করুক, আল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যর্থ করবেন। একটু চিন্তা করুন, বিশ্ব কি এক শাসন ব্যবস্থার দিকে যাচ্ছে নাকি সংঘাতের দিকে যাচ্ছে? রাশিয়া, ইরান, চীন কি আমেরিকার কথা মতো চলে নাকি এর বিপরীতে চলে? বরং খোরাসান বা পূর্ব দিক হতে বাহিনী এসে জেরুজালেম বিজয় করবে এবং খেলাফত প্রতিষ্ঠা হবে। খোরাসানের হাদিস দুর্বল হলেও পূর্ব দিকের হাদিসটা শক্তিশালী। আবদুল্লাহ ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের সম্পদ লাভ করার জন্য আমাদেরকে পদাতিক বাহিনী হিসেবে এক অভিযানে পাঠালেন। আমরা এমন অবস্থায় ফিরে আসলাম যে আমরা গনিমতের কিছুই লাভ করতে পারিনি। তিনি আমাদের চেহারায় ক্লান্তি ও দুর্বলতার ছাপ দেখতে পেয়ে আমাদের মাঝে বক্তৃতার উদ্দেশ্যে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ, তাদের দায়িত্ব এভাবে আমার ওপর অর্পণ করো না যে আমি তাদের পক্ষ হতে তা বহন করতে দুর্বল হয়ে পড়ি। হে আল্লাহ, তাদের ওপর এমন কাজের দায়িত্ব অর্পণ করো না যা সমাধা করতে তারা অক্ষম হয়ে পড়ে। হে আল্লাহ, তাদেরকে অন্য লোকের ওপরও অর্পণ করো না, কেননা তারা নিজেদের প্রয়োজনকে তাদের প্রয়োজনের ওপর গুরুত্ব দেবে। বর্ণনাকারী বলেন, অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাথার ওপর নিজের হাত রেখে বললেন, হে ইবনে হাওয়ালা, যখন তুমি দেখবে খিলাফত মদিনা হতে স্থানান্তরিত হয়ে বায়তুল মাকদিসে পৌঁছে গেছে, তখন তুমি বুঝে নেবে যে ভূমিকম্প, দুঃখ দুর্দশা, বড় বড় নিদর্শনসমূহ ও ফিতনা ফাসাদ খুবই কাছে এসে গেছে এবং আমার এই হাত তোমার মাথা থেকে যত নিকটে, কিয়ামত সেদিন এটা অপেক্ষাও অতি কাছাকাছি হবে।
সহি আবু দাউদ, হাদিস নং দুই হাজার পাঁচশো পঁয়ত্রিশ। জেরুজালেম বিজয় দাজ্জাল আসার আগে হবে, অর্থাৎ ইসলামের শত্রুদের পরিকল্পনা আল্লাহ পাক ব্যর্থ করে দেবেন। আবার রোমের জালেমরা একত্রিত হবে আমাক কিংবা দাবিকে মালহামায় চিরতরে মুসলিমদের ধ্বংস করার জন্য। আল্লাহ তাদের ধ্বংস করে মুসলিমদের বিজয় দেবেন। সহি মুসলিম। অনেকে মালহামা ও তৃতীয় বিশ্বযুদ্ধকে একত্রিত করেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিশ্বযুদ্ধ কাফেরদের দেওয়া নাম। দ্বিতীয় যুদ্ধে ওদের লোকসংখ্যা বেশি মরেছে, তাই তারা একে বিশ্বযুদ্ধ ঘোষণা দিয়েছে। অথচ গত কয়েক বছরে লাখো মুসলিম হত্যা হয়েছে, কিন্তু তারা সেটাকে বিশ্বযুদ্ধ নাম দেয়নি। ইসলামে মালহামা হল মুসলিমদের সাথে কাফেরদের যুদ্ধ, আর সেটা স্বল্প মেয়াদী হবে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষের মাঝে মালহামা তথা মহাযুদ্ধের ঘটনা ঘটবে পাঁচটি। দুটি ইতিপূর্বে আগের উম্মতের মধ্যে ঘটে গেছে, আর বাকি তিনটি ঘটবে এই উম্মতের মধ্যে। এক, মালহামতুত তুর্ক, দুই, মালহামতুর রোম এবং তিন, দাজ্জাল, অর্থাৎ দাজ্জালের সাথে ঘটিত মালহামা কিংবা মহাযুদ্ধ। দাজ্জালের পরে আর কোনো মালহামা নেই। আল ফিতান, আর মালহামা হবে রোমের সাথে। তারা আশিটি পতাকা তলে জড়ো হবে। তারা জড়ো হবে সিরিয়ার আমাক কিংবা দাবিকে। এরপর ইস্তানবুল বিজয় হলে দাজ্জাল বের হবে, আর দাজ্জালের সাথে ইহুদিরা যোগ দেবে, যারা হবে ইরানের ইস্পাহানের। তারাও পুরো বিশ্ব শাসন করতে পারবে না, এমনকি মক্কা মদিনাতেও প্রবেশ করতে পারবে না। হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরানের একটি প্রসিদ্ধ শহরে সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের কাঁধে থাকবে তাইলেসি রুমাল। সহি মুসলিম, হাদিস নং সাত হাজার একশো পঁচিশ। দাজ্জালের নেতৃত্বে তাদের পরিকল্পনা ইসলাম ও মুসলিমদের সমূলে শেষ করতে পবিত্র ভূমি শামে আসবে। উল্টো আল্লাহ পাক ঈসা আলাইহিসসালামকে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেবেন। দাজ্জাল জেরুজালেমের নিকটবর্তী হলে ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে আসবেন। তখন মুসলিমরা বায়তুল আকসায় থাকবে। তার মানে বায়তুল আকসা তখনও মুসলিমদের দখলে থাকবে এবং লুদে দাজ্জালকে হত্যা করবে। জুহাইর ইবনে হার্ব রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত না রোমান সেনাবাহিনী সিরিয়ার আমাক কিংবা দাবিক নগরীতে অবতরণ করবে, তখন তাদের মোকাবেলায় মদিনা থেকে এই পৃথিবীর সর্বোত্তম মানুষের একদল সৈন্য বের হবে। অতপর উভয় দল সারিবদ্ধভাবে দণ্ডায়মান হবার পর রোমানরা বলবে, তোমরা ওই সমস্ত লোকদের পৃথক করে দাও যারা আমাদের লোকদের মধ্যে যাদের বন্দী করেছে, আমরা তাদের সাথে লড়াই করব। তখন মুসলিমরা বলবে, আল্লাহর শপথ, আমরা আমাদের ভাইদের থেকে কখনো বিচ্ছিন্ন হব না। অবশেষে তাদের পরস্পর যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলিমদের এক তৃতীয়াংশ সৈন্য পালিয়ে যাবে। আল্লাহ তাআলা কখনো তাদের তওবা কবুল করবেন না। সৈন্যদের এক তৃতীয়াংশ নিহত হবে এবং তারা হবে আল্লাহর নিকট শহীদানের মাঝে সর্বোত্তম শহীদ। আর সৈন্যদের অপর তৃতীয়াংশ বিজয়ী হবে। জীবনে আর কখনো তারা ফিতনায় আক্রান্ত হবে না। তারাই ইস্তানবুল জয় করবে। তারা নিজেদের তরবারি জাইতুন বৃক্ষে ঝুলিয়ে যুদ্ধে লব্ধ সম্পদ বন্টন করতে থাকবে। এমতাবস্থায় তাদের মধ্যে শয়তান চিৎকার করে বলতে থাকবে, দাজ্জাল তোমাদের পেছনে তোমাদের পরিবার পরিজনের মধ্যে চলে এসেছে। এ কথা শুনে মুসলিমরা সেখান থেকে বের হবে, অথচ এটা মিথ্যা খবর। তারা যখন সিরিয়া পৌঁছাবে তখন দাজ্জালের আবির্ভাব হবে। যখন মুসলিম বাহিনী যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করবে এবং সারিবদ্ধভাবে দণ্ডায়মান হতে শুরু করবে, তখন নামাজের সময় হবে। অতপর হজরত ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। আল্লাহর শত্রু দাজ্জাল তাকে দেখা মাত্রই বিগলিত হয়ে যাবে, যেমন লবণ পানিতে বিগলিত হয়। যদি ঈসা আলাইহিসসালাম কাউকে এমনি ছেড়ে দেন, তবে সেও নিজে নিজেই বিগলিত হয়ে ধ্বংস হয়ে যাবে। অবশ্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের হাতে তাকে হত্যা করবেন এবং তার রক্ত ঈসা আলাইহিসসালামের বর্ষাতে তিনি তাদেরকে দেখিয়ে দেবেন। ইয়াজুজ মাজুজ ষড়যন্ত্র করবে মুসলিম ও মানবজাতিকে ধ্বংস করার, কিন্তু আল্লাহ তাদের রোগ দ্বারা ধ্বংস করবেন এবং সারা বিশ্বে ওয়ান ওয়ার্ল্ড অর্ডার কিংবা এক নীতির শাসন চলবে, আর সেটা হলো দ্বীন ইসলামের। সহিহ মুসলিম। আল্লাহ মুমিনকে কখনো একা ছাড়েন না, কখনো শাহাদাতের বিজয়, কখনো বিপদ আপদ দ্বারা পরীক্ষা কিংবা পাপ মুক্ত করেন, অথবা কখনো দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার শক্তি দিয়ে বিজয়ী করেন। তাই জালেম যতই ষড়যন্ত্র করুক তা ধ্বংস হবে সুনিশ্চিত। আমাদের উচিত ওদের ষড়যন্ত্র ভয় না করে দ্বীনের পথে অটল থেকে জান্নাত নিশ্চিত করা। কুরআন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কাফেরদের ভীতি নয়, বরং জাহান্নামের ভীতি ও জান্নাতের প্রতিশ্রুতি জানিয়েছেন।
সাহাবীরা জান্নাত হতে মুক্তির সংগ্রাম ও জান্নাত পাবার একান্ত আশা আল্লাহর নিকট রাখতেন, তাই তারা বিজয়ী ছিলেন। আর উম্মার জন্য তাদের জীবন আমাদের জন্য অনুসরণীয়। এর আগেও জালেমরা অনেক ষড়যন্ত্র করেছে, সেখানেও আমরা আল্লাহর পরিকল্পনা স্পষ্ট দেখতে পাই। এক, জালেমরা ষড়যন্ত্র করেছিল ইব্রাহিম আলাইহিসসালামকে পুড়িয়ে মারলে দিন চিরতরে হারিয়ে যাবে। আল্লাহ পরিকল্পনা করেছিলেন ইব্রাহিম আলাইহিসসালামকে কেয়ামত পর্যন্ত উদাহরণ হিসেবে রাখবেন। যদি হকের পথে একজনই থাকে সে বিজয়ী হবেই। দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুন হতে রক্ষা করে তাকে জান্নাতে চির প্রশান্তিতে রাখবেন। আর অগ্নি পূজারীদের জন্য দৃষ্টান্ত হল, আগুনের নিজের কোনো ক্ষমতা নেই, বরং সেই আগুন আল্লাহর নির্দেশ মতো চলে। জালেমদের ষড়যন্ত্র পরাজিত হয়, আর তখন আল্লাহর দিন বিজয়ী হয়। দুই, ফেরাউন ও তার সঙ্গীরা ষড়যন্ত্র করেছিল জাদুকরদের কাছে মুসা আলাইহিসসালামকে পরাজিত করবে, মুসা আলাইহিসসালামকে তুচ্ছ জাদুকর হিসেবে ঘোষণা করবে। আল্লাহ পাক জাদুকরদের হেদায়েত দিলেন সবার সামনে, প্রমাণ করে দিলেন মুসা আলাইহিসসালাম জাদুকর নয়, বরং তার দিন সত্য দিন। জাদুকররা বলল, আমাদের রব এবং তার সুস্পষ্ট নির্দেশনাবলী সামনে এসে যাওয়ার পরেও আমরা সত্যের ওপর তোমাকে প্রাধান্য দেব, এটা কখনো হতে পারে না। সুতরাং তুমি যা কিছু করতে চাও করো, তুমি বড়জোর এ দুনিয়ার জীবনের ফয়সালা করতে পারবে। সূরা তহা আয়াত বাহাত্তর। ফেরাউন ভেবেছিল মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের হত্যা করে দিন ইসলামকে পরিপূর্ণরূপে শেষ করে দেবে, কিন্তু আল্লাহ জালেমদের ধ্বংস করে কিয়ামত পর্যন্ত উদাহরণ করে রাখলেন। তিন, নারীরা ছলনা করেছিল, ইউসুফ আলাইহিসসালামের চরিত্রে কলঙ্ক লেপন করতে চেয়েছিল। আল্লাহ পরিকল্পনা করেছেন ইউসুফ আলাইহিসসালামের পবিত্র চরিত্র ও জীবন কাহিনী বিশ্ববাসীর কাছে উদাহরণ করে রাখলেন। কারাগার হতে রাজ দরবারে মর্যাদা দিলেন, তার দিন প্রতিষ্ঠা করলেন। চার, জালেম শাসক ষড়যন্ত্র করেছিল আসহাবে উখদুদের দিনদার বালককে হত্যা করলেই ইসলাম শেষ হয়ে যাবে। আল্লাহ বালককে শহীদ করে তার জাতির নিকট দিন ছড়িয়ে দিলেন। তারা দুনিয়ার আগুনে পুড়ে জাহান্নাম হতে রক্ষা পেল, আর বিনিময়ে জান্নাত কিনে নিল। পাঁচ, আবু জাহেল, উতবা, সায়বা সহ ইসলামের শত্রুরা ষড়যন্ত্র করেছিল ইসলাম ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপবাদ ও উপহাস করলেই মানুষ ইসলাম হতে দূরে থাকবে। উল্টো তাদের অপবাদে মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এলো, তার ব্যবহার ও ইসলামে আকৃষ্ট হয়ে দিন গ্রহণ করল।
বিশ্বের বুকে মদিনায় প্রথম ইসলামী রাষ্ট্র হল, সেখান হতে ইসলামের দীপ্তশিখা ছড়িয়ে গেল। আজকের জালেমরা ষড়যন্ত্র চালু রেখেছে। তারা ভেবেছে কুরআন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামকে নিয়ে অপবাদ ও উপহাস করলে মানুষের হৃদয়ে ইসলামের প্রতি ঘৃণা বিদ্বেষ সৃষ্টি হবে ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে অপবাদ ছড়াবে। আল্লাহ জালেমদের স্বজন ও স্বদেশীয়দের হেদায়েত দিলেন। তারা কুরআন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ল। ফলে সারা বিশ্বে তারা ইসলাম ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সৌন্দর্যতা প্রচার করে চলেছে, ইসলামের জন্য জীবন দিচ্ছে। তাই জালেমের ষড়যন্ত্রে বিচলিত হওয়া উচিত নয়। আল্লাহ মহাপরিকল্পনাকারী, তার দিনের বিজয় সুনিশ্চিত। বরং চিন্তা করুন, এই বিজয়ে আমাদের ভূমিকা কতটুকু হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।